রামু মুচি গ্রামে একজন সাধারণ এবং পরিশ্রমী ব্যক্তি। তার ছোট্ট দোকানে মানুষ জুতা তৈরি ও মেরামত করতে আসে। রামু দিনরাত কাজ করে, কিন্তু তবু সংসার চালানো কঠিন হয়ে পড়ে। তার স্ত্রী রাধা তাকে সাহায্য করে। রামু প্রতিদিন সকালে উঠে তার দোকানে কাজ করতে যায়। তবে তার জীবনের মূল সমস্যা গরিবী আর জমিদারদের অত্যাচার।
রামু, ও রামু, আমার এই জুতাটা একদম ছিঁড়ে গেছে, তা একটু সেলাই করে দাও না।
হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছি বাবু, একটু বসেন, আমার হাতের কাজটা শেষ করেই আপনারটা করে দিচ্ছি। বাবু, এই নিন আপনার জুতা।
তোমার হাতের কাজ তো একদম নতুনের মতো রামু। তা কত দিতে হবে?
বাবু, পাঁচ টাকা।
এই নাও তোমার পয়সা।
রামু, কেমন আছো?
আরে, এ তো দেখছি আমাদের হরিদা। আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
এই তো বেশ বেশ। বলছি রামু, আমার ছেলেটার জন্য একজোড়া জুতা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আছে,
দেখি দেখি।
এই নাও।
হ্যাঁ, খুব সুন্দর তো। তা কত নেবে রামু?
হরিদা, নিজেদের মধ্যে আর কিসের দামাদামি, তোমার যা ভালো লাগে তাই দাও।
আসলে সত্যি রামু, তোমার মতো মানুষ পাওয়া বড্ড মুশকিল। তুমি অনেক সৎ ও পরিশ্রমী। তুমি একদিন অনেক বড় হবে। হরি রামুর পয়সা মিটিয়ে চলে যায়। তাদের এই কথা বলা ও দোকানের বেচাকেনা দূরে দাঁড়িয়ে দেখে ফেলে জমিদারের সহকারী রামচন্দ্র। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে জমিদার বিকাশ রায় বসেছিল তার জমিদার বাড়ির বারান্দায়। এমন সময়েই রামচন্দ্র এসে জমিদারকে বলল,
বাবু বাবু, একটা গরম খবর নিয়ে আসলাম।
তা কি খবর আনলি? হাওয়ার মতো তাকিয়ে না থেকে বল।
বাবু, আমাদের গ্রামের ওই যে মুচি আছে না, ওই যে গ্রামের শেষের দিকে ওর ঘর।
হ্যাঁ হ্যাঁ, আরে ওর নামটা যেন কি মনে পড়ছে না।
আগে ওর নাম রামু।
ও হ্যাঁ হ্যাঁ, ওর তো চার মাসের খাজনা বাকি। তা তুই ওর নিয়ে কি খবর নিয়ে আসলি বল তো?
বাবু, ও খাজনা দেয় না, কিন্তু ওর দোকানে তো ভালোই বেচা কিনা হয়, আমি নিজে চোখে দেখে আসলাম। বাবু, আমি বলি কি, ওর কাছ থেকে দোকানটা আপনি নিয়ে নিন খাজনার বদলে। পরে ওই দোকান আপনি চালিয়ে অনেক পয়সা কামাতে পারবেন। আপনার পয়সাও হলো আর দোকানও হলো।
তুই ঠিক বলছিস রামচন্দ্র, তুই আজকে সন্ধ্যার সময় যেয়ে রামুকে ডেকে আনবি, তারপর বেটাকে উচিত শিক্ষা দেব। বিকাশ রায়ের খাজনা বাকি রাখলে কি হয় দেখবে এবার সবাই।
ঠিক আছে বাবু।
আজকে মনে হয় আর বেচা কেনা হবে না, যাই বাড়ির দিকে যাই, সন্ধ্যা হতে চলল। আরে কে যেন আসছে মনে হচ্ছে, ওইটা তো মনে হচ্ছে রামচন্দ্রবাবু। এখন এই অবেলায় কি মনে করে আসছে?
কি খবর তোর রামু?
ভালোই আছি বাবু, আপনি কেমন আছেন?
আর ভালো কিভাবে থাকবো, তোর তো গত চার মাসের খাজনা বাকি। জমিদার বাবু তোকে ডেকে পাঠিয়েছেন।
আমাকে আর কিছুদিন সময় দিন বাবু, আমি সব খাজনা শোধ করে দেব।
এইসব আমাকে বলে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে বাবু।
এরপর রামু মন খারাপ করে বাড়ির দিকে যায়। যেতে যেতে সে শুধু রামচন্দ্রের কথাই ভাবতে থাকে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে এই সন্ধে করে?
এই তো রান্না করছিলাম। বলো কি হয়েছে? এই সন্ধে করে এত চিৎকার করছো কেন?
চিল্লাচ্ছি কি আর সাধে, ঘরে চলো সব বলছি।
হ্যাঁ চলো। এবার বলো কি হয়েছে?
আজকে সন্ধ্যায় যখন দোকান বন্ধ করছিলাম তখন রামচন্দ্রবাবু এসেছিলেন, বললেন জমিদারবাবু নাকি আমাকে ডেকে পাঠিয়েছেন।
কি বলো, রামচন্দ্র বাবু ও তো ভালো লোক না।
তুমি তো জানোই গিন্নি, আমরা অনেক গরিব। ভিটে মাটি বলতে এই ভাঙা বাড়ি আর ওই বাজারের ছোট্ট দোকানটাই আছে। ওই দোকানের সামনে জুতো সেলাই করার টাকা দিয়েই কোনো মতে সংসার চালাতে হয়। আর এই অভাবের ভেতর কি করে মাসে একশো পঞ্চাশ টাকা করে খাজনা দিই বলো তো?
আমাদের মতো গরিবের আকুতি মিনতি কে বা শুনবে?
এই তুমি বেশি চিন্তা করো না গিন্নি, আগে কালকে যাই দেখি জমিদার কি বলে।
পরের দিন সকালে রামু কাজে যাওয়ার জন্য বের হয়, কিন্তু আজকে দোকানে না যেয়ে জমিদারের বাড়ির দিকে যেতে থাকে। যেতে যেতে সে জমিদারের বাড়ির সামনে আসলো।
জমিদারবাবু প্রণাম, আমাকে নাকি ডেকে পাঠিয়েছেন, তা আগে বাবু কিছু বলবেন?
কে রে?
বাবু, এই হচ্ছে রামু, যাকে কাল আপনি ডেকে পাঠিয়েছিলেন।
ও, তুই তাহলে সেই রামু। তা তোর তো চার মাসের খাজনা বাকি, তোকে দেখে তো মনে হচ্ছে না তুই খাজনা শোধ করতে পারবি।
বাবু আমি ঠিক শোধ করে দেব, আমাকে কিছু সময় দেন, আমার খুব অভাবের সংসার বাবু।
না, তোকে আর সময় দেওয়া যাবে না। সময় দিতে দিতে তোর কাছে চার মাসের খাজনা বাকি পড়ে গেছে।
এরকম করবেন না বাবু, আমি কয়েকদিনের মধ্যে যেভাবে হোক আপনার খাজনা শোধ করে দেবো বাবু।
বাবু, আমি বলি কি, ওর বাজারের কোনায় যে ছোট্ট দোকানটা আছে ওইটা আপনি ওর কাছ থেকে নিয়ে নেন। পরে ও যখন খাজনা শোধ করে দেবে তখন না হয় আবার দোকানটা দিয়ে দিলেন।
দয়া করে এমনটা করবেন না বাবু, ওই দোকান থেকে যে কয়টা পয়সা হয় তা দিয়ে আমাদের চলতে হয়। দোকানটা নিয়ে নিলে আমাদের না খেয়ে মরতে হবে।
না, খাজনার শোধ যেদিন করতে পারবি সেদিন দোকান ফেরত পাবি। এখন যা তো। এই রামচন্দ্র, ওকে বের করে দে।
বাবু, এমনটা করবেন না, ওই দোকানই আমার শেষ সম্বল।
এই যা তো, বেরো এখান থেকে।
এরপর রামু মন খারাপ করে তার বাড়ির দিকে যেতে থাকে।
কি হলো, তোমার মন খারাপ কেন? কি বললো জমিদার বাবু?
খাজনা শোধ করতে পারেনি বলে জমিদারবাবু তার লোকজন নিয়ে আমার দোকানটা দখল করে নিয়েছে।
মন খারাপ করো না, তুমি একবার হরিদার সাথে দেখা করো। হরিদা এই গ্রামের একজন শিক্ষিত মানুষ, সে যদি কোনোভাবে সাহায্য করতে পারে আমাদের।
আমিও তাই ভাবছি গিন্নি।
রামু ও তার বউ গ্রামের হরিদার কাছে যায় সাহায্যের জন্য। রামুর সাথে আরো দুই তিনজন গ্রামবাসী যায় হরির কাছে জমিদারের নিয়ে বিচার দিতে।
হরিদা, ও হরিদা, বাড়িতে আছো নাকি?
কে?
হরিদা, আমি রামু।
রামু? তা কি মনে করে তোমরা এত মানুষ আমার বাড়িতে কেন?
দাদা, এই গ্রামের বিকাশ জমিদার আমার দোকান কেড়ে নিয়েছে। প্রতি মাসে খাজনা ঠিকমতো না দিতে পারলে গ্রামবাসী সব কেড়ে নেয় ওই lovi jomidar. হ্যাঁ হ্যাঁ হরিদা, এবার ওই লোভী জমিদারকে একটা শাস্তি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হরিদা, এবার ওই লোভী জমিদারকে একটা শাস্তি দিতেই হবে। আচ্ছা ঠিক আছে, সবাই চলো জমিদারের বাড়ি, জমিদারের একটা উচিত শিক্ষা দিয়ে আসি। হরি, রামু, রামুর বউ আর গ্রামবাসীরা সবাই একসাথে জমিদারের বাড়ির দিকে যায়। বাড়ির সামনে যেয়ে তারা চিল্লাচিল্লি শুরু করে, আর বিকাশ রায় তখন খবরের কাগজ পড়ছিল।
রামচন্দ্র, এই রামচন্দ্র, গাধাটা কোথায় গেল? রামচন্দ্র,
আজ্ঞে বাবু বলুন।
বাইরে এত চেঁচামেচি কিসের, গিয়ে দেখ তো।
বাবু, বাইরে তো গ্রামের লোকজন, ওদের সাথে রামু আর হরিও আছে। বাবু, ওরা অনেক রেগে আছে, আমার তো বিষয়টা সুবিধার মনে হচ্ছে না। আপনি একটু চলুন, ওদের সাথে কথা বলবেন।
কই, চল তো গিয়ে দেখি।
কি হয়েছে হরি, তোমরা এত চিল্লাচিল্লি করছো কেন?
জমিদার বাবু, আপনি গ্রামের মানুষের উপর অনেক অত্যাচার করেছেন। আপনি গ্রামবাসীদের কাছ থেকে যা যা নিয়েছেন সব ফেরত দিন।
আমি কারো কাছ থেকে কিছু নিই নাই, আর আমি কাউকে কিছু দিবও না।
এই কথা বললে তো হবে না জমিদার বাবু, আপনার এই অত্যাচারের সময় শেষ।
হরি, তোমার তো সাহস কম না, তুমি গ্রামে জমিদারের মুখে মুখে কথা বলছো।
আপনি এই গ্রামের গরিব অসহায় মানুষদের কাছ থেকে ক্ষমতার জোরে সব কেড়ে নিয়েছেন। এই গ্রামের মানুষের আপনার জন্য গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আপনার এই অন্যায় অত্যাচার থামাতে হবে, না হলে কিন্তু আপনাকে আর আপনার সহকারী রামচন্দ্র বাবুকে গ্রামবাসীরা গ্রাম ছাড়া করবে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। এই, কে কোথায় আছিস? এদেরকে মেরে আমার বাড়ি থেকে বের করে দে।
বাবু, কেউ নেই, সবাই পালিয়ে গেছে, আমি আর আপনি আছি। চলেন পালাই, না হলে আর আস্ত থাকবো না।
গ্রামের লোকজন তখন জমিদার বিকাশ রায় আর তার সহকারী রামচন্দ্রর দিকে মারার জন্য এগিয়ে আসে। তখন জমিদার বাবু ও তার সহকারী পালিয়ে যায়। তারপর সবাই সবার জায়গা জমি ফিরে পায় আর সবার দিন সুখে শান্তিতে কাটে।